তো আমাদের আসলে অল্পতে পেট ভরে না, আমরা বেশি খাইতে চাই। তো এজেন্সিদের অবস্থা হইলো এরকম আসলে যে মানুষের কষ্টের জমানো টাকা তারা রক্তের মতো চুইসে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মালয়েশিয়াতে যারা অ্যাপ্লাই করেছেন কলিং ভিসার জন্য তাদের কেন মালয়েশিয়াতে ফ্লাই করতে লেট হচ্ছে, যেখানে সরকার বলে দিয়েছে যে 1 থেকে 2 মাসের মধ্যে কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে। সো পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছু না কিছু জেনে যাবেন। চলুন শুরু করা যাক। কলিং ভিসায় আসতে যারা অ্যাপ্লাই করেছেন তাদের মালয়েশিয়াতে আসতে লেট হওয়ার প্রধান কারণ হলো সিন্ডিকেট। এটা আপনি আমি সবাই কম বেশি জানি। তো আমি এই সিন্ডিকেটটা 3 জায়গায় 3 ভাগে ভাগ করেছি। প্রথমটা হলো মেডিকেল সিন্ডিকেট, সো প্রথমটা নিয়ে আগে আলোচনা করি, আর সবার শেষে আলোচনা করবো যে নতুন করে যে সিন্ডিকেটটা হয়েছে সেটা নিয়ে। তো প্রথমটা হলো যে মেডিকেল সিন্ডিকেটটা যদি আমি আপনাদের একটু ক্লিয়ার করে বুঝাই বলি, ধরেন আপনি কলিং ভিসার জন্য অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করার পরে আপনার কলিং ভিসা মেডিকেলের ডেট আসলো। তো অথরাইজ যে আপনি মেডিকেল সেন্টারে গেলেন, সেখানে আপনি মেডিকেল করতে গেলেন, তো ওইখানে যে লোকরা আছে তারা মেইন মেডিকেল করার আগে আপনাকে বলবে যে একটা প্রি মেডিকেল করতে, মানে আপনাকে প্রেশার দিবে যে মেইন মেডিকেল করার আগে তুমি একটা প্রি মেডিকেল করো, এখানে যদি অসুস্থ থাকো বা যা থাকো সেটা এখানে ধরা পড়বে, যেটা কোনো দরকারই নাই আসলে। সেটার জন্য কিন্তু আলাদা 2 থেকে 3 হাজার টাকা এক্সট্রা লাগে, এটা একটা ধান্দা মেডিকেলের যে লোক আছে তাদের। তারপর ধরা গেল যে আপনাকে প্রি মেডিকেল করাইলো না, আপনাকে মেইন মেডিকেল করাইলো। মেইন মেডিকেলের সময় কি বলবে, আপনি একদম সম্পূর্ণ ফিট, তারপর আপনাকে ভুল রিপোর্ট দিয়ে বলবে যে আপনি আনফিট, আপনাকে দ্বিতীয়বার আবার মেডিকেল করতে হবে। আর প্রতিবার মেডিকেলের জন্য কিন্তু 10,100 টাকা করে লাগে। সো বুঝতেই পারতেছেন, তারা যদি একটা মানুষকে 2 থেকে 3 বার করে মেডিকেল করায়, তো এখানে কিন্তু খুব বড় অ্যামাউন্টের একটা ধান্দা আছে। সবাইকে কিন্তু এই মেডিকেলটা করায় না, আনফিট করায় না। যারা একটু কম বুঝে, যারাদের একটু দেখে যে নার্ভাস, তাদেরই কিন্তু এই প্রেশারটা দেয়, আর তারা অনেক কি করে ভয়ে আসলে করে ফেলে। সো আপনারা যারা মেডিকেল করবেন, এখনও যারা করেন নাই, এই বিষয়টা নিয়ে একটু কেয়ারফুল থাকবেন। যখন মেডিকেল করতে যাবেন একটু কনফিডেন্স নিয়ে থাকবেন, যেন তারা আপনাকে দাবাইতে না পারে। দ্বিতীয় যে সিন্ডিকেটটা আছে, এটা হলো সবচেয়ে মূল সিন্ডিকেট, এটা হলো এজেন্সি সিন্ডিকেট। এই সিন্ডিকেট নিয়ে আমার মনে হয় না যে আমার আর নতুন করে কিছু বলার আছে। আপনারা যারা অলরেডি কলিং ভিসা অ্যাপ্লাই করেছেন তারা আমার থেকে আরও ভালো জানেন যে এই সিন্ডিকেটটা কত ডিপ একটা সিন্ডিকেট, কত কঠিন একটা সিন্ডিকেট। এই এজেন্সি গলির মুখে মুখে এখন হলো সিন্ডিকেট, যতগুলো না কর্মী আছে তার থেকে বেশি আছে এখন হলো এজেন্সি।
তারা হলো আসলে আমার বাংলাদেশের মানুষ অনেক ভালো, তো আমাদের আসলে অল্পতে পেট ভরে না, আমরা বেশি খাইতে চাই। তো এজেন্সিদের অবস্থা হইলো এরকম আসলে যে মানুষের কষ্টের জমানো টাকা তারা রক্তের মতো চুইসে নেয়। তারা আসলে দেখে না যে একটা মানুষ এতগুলো টাকা যে ম্যানেজ করতেছে, কই থেকে ম্যানেজ করতেছে। জাস্ট একটা সিম্পল আপনাকে উদাহরণ দিই। রিসেন্টলি নেপাল থেকে অনেক লোক কলিং ভিসা মালয়েশিয়া আসতেছে। তাদের সরকারিভাবে সর্বোচ্চ খরচ, মানে নর্মাল খরচ হতেছে 70 থেকে 80 হাজার বাংলাদেশি টাকা, সর্বোচ্চ খরচ হইতেছে 1 লাখ টাকা। আর 1 লাখ টাকায় আমার মনে হয় না বাংলাদেশ থেকে অ্যাটলিস্ট একটা কর্মীও 1 লাখ টাকায় মালয়েশিয়াতে আসতে পারছে। সো আপনারা যাচাই বাছাই করবেন, যে কোনো এজেন্সিতে কলিং পেপার বা আপনার ফাইল জমা দেওয়ার আগে যাচাই বাছাই করবেন যে সেই এজেন্সিটা কত স্বচ্ছতার সাথে কাজ করে এবং কত দ্রুততার সাথে কাজ করে, সব কিছু পর্যবেক্ষণ করেই কিন্তু আপনারা আপনাদের ফাইলটা জমা দিবেন। আচ্ছা, তৃতীয় এবং সর্বশেষ যে সিন্ডিকেটটা আছে সেটা হলো ট্রাভেল এজেন্সি সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা নতুন করে জন্ম দিয়েছে। ট্রাভেল এজেন্সি যারা, মূলত ট্রাভেল এজেন্সি বলতে যারা আসলে টিকিটিংয়ের ব্যবসাটা করে তারা, বা এয়ারলাইন্স কোম্পানি যারা আছে তারা চিন্তা করতেছে যে মেডিকেলের মানুষ ধান্দা করতেছে, এজেন্সির ওরা ধান্দা করতেছে, তো আমরা ধান্দা করতে দোষ কি, আমাদের তো ক্ষুধা আছে, আমাদের খাইতে হবে না। সো তারা কি করছে, সিম্পল কম দামি একটা টিকিটকে সিন্ডিকেট করে টিকিটের দাম এত হাই করছে, মানে ধরাছোঁয়ার বাইরে। কিন্তু তারা জানে যে যতই আমরা দাম বেশি করি না কেন, একটা কলিং ভিসা সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু কর্মী যাবেই, যাইতে বাধ্য, যত টাকাই হোক না কেন। সো তারা প্রাইসটা এত হাই করছে। আমি গত 5 মাস আগে আমি বাংলাদেশ থেকে আসছি, 3 মাসে আমি ছুটিতে গিয়েছিলাম। সো আমি তখন ওয়ান ওয়ে টিকিট ছিল বাংলাদেশি টাকায় 20,000 টাকা, আর এখন ওয়ান ওয়ে টিকিট হয়ে গিয়েছে 50,000 টাকা থেকে 60,000 টাকা। আর রাউন্ড টিকিট আগে ছিল যেটা 50,000 টাকা, সেই রাউন্ড টিকিট এখন হয়ে গেছে 80,000 85,000 টাকা। মনে হচ্ছে যে কর্মীরা বাংলাদেশ থেকে ইউরোপে যাচ্ছে, মালয়েশিয়াতে আসতেছে না, এতটা হাই প্রাইস। তো এর ফলে কি হয় যে এজেন্সিগুলো আছে, মানে আপনাদের যে এজেন্সি যাদের কাছে ফাইল জমা দিয়েছেন, তারা কিন্তু এত টাকার বিনিময়ে আপনার টিকিটটা কিনবে না। তো তারা অপেক্ষা করে যে কোন দিন টিকিটটা কম প্রাইসে পাওয়া যাচ্ছে সেদিনই আপনাকে, যদি কম প্রাইসে পায় সেদিনই টিকিটটা কনফার্ম করে আপনাকে পাঠাবে। এর জন্যই কিন্তু মূলত আসলে সব কিছু হয়ে যাওয়ার পরও আপনার ফ্লাই করতে লেট হচ্ছে। অনেকে আমাকে ফেসবুকে নক করে যাবে আমার সব কিছু done, e visa done, fingering done, তারপরও কেন লেট হচ্ছে? এটি আসলে মূল কারণ যে টিকিটের দাম তো বেশি তো বেশি, প্লাস যা এজেন্সিগুলো আছে তারা কিন্তু এত টাকা দিয়ে টিকিট কেটে আপনাকে পাঠাবে না, তাহলে তাদের লাভের অংশ কিন্তু অনেক কমে যাবে। এই কারণেই আসলে আপনাদের লেট হচ্ছে।
পরিশেষে এটাই বলবো, আপনারা ধৈর্য হারাবেন না, মন খারাপ করবেন না, ধৈর্য ধরে রাখুন, অপেক্ষা করুন। হ্যাঁ, রাগ হওয়াটা স্বাভাবিক, আপনার জায়গায় আমি থাকলে আমিও রাগ করতাম, বাট চেষ্টা করুন যতটা সম্ভব ধৈর্য ধরে থাকা যায়। সবুর মেওয়া ফলে একটা কথা আছে না, তো সেই জিনিসটা মাথায় রাখবেন। আমি যেটা মনে করি যে আমি সব কাজ কমপ্লিট হওয়ার পর আমার 10 দিন লেট হোক কিন্তু হোক, সঠিকভাবে যেন সব কিছু হোক। সো আপনারা ধৈর্য ধরবেন, যে রক্ত পিপাসুরা আছে তাদের একটু পেটটা ভরতে দেন, পেটটা ভরার পরে দেখবেন যে আপনারা ঠিকই ফ্লাই করে দিয়েছে, ঠিক আছে? তারা তো মানুষের চিন্তা করেন না, তারা শুধু নিজেদের চিন্তা করে। বাট একটা মানুষ যে কত কষ্ট করে টাকাটা জমা দেয় সেই জিনিসটা তাদের মাথায় থাকে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক আইডি দিয়ে দিব, আইডি লিঙ্ক দিয়ে দিব। যদি কোনো কোশ্চেন থাকে ফেসবুকে আমাকে নক করতে পারেন, আমি চেষ্টা করব সঠিক আনসার আপনাদের দেওয়ার। যদি আমি আনসার না জানি তাহলে আমি রিসার্চ করে আমি আপনাদের আনসার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।